আসসালামু আলাইকুম। আমাদের ডাটা স্ট্রাকচার অ্যালগরিদমে একটা পার্ট ছিল হচ্ছে হিপ। এই হিপের আমাদের দুই নং যে প্রশ্ন পরীক্ষা হয়েছিল, দুই নং পরীক্ষায় হিপ নিয়ে একটা প্রশ্ন আসছিল, অনেকেই সেটার আনসার করতে পারেন নাই। যার জন্য হিপ যাতে ক্লিয়ার হয় আপনাদের কাছে, পরীক্ষায় কিভাবে আসবে এবং কিভাবে আনসার করতে পারেন এটা যাতে ক্লিয়ার হয় সেজন্য আলাদা একটা ভিডিও এটাই তৈরি করে দিচ্ছি, বা একটা ক্লাস সলভ ক্লাস বলতে পারেন, এটা করে দিচ্ছি যাতে আপনাদের বিষয়টা সহজ এবং ক্লিয়ার হয়ে যায়। তো হিপের ক্ষেত্রে আমরা জানি যে হিপ হচ্ছে একটা বাইনারি ট্রির একটা প্রকারভেদ। That means হচ্ছে বাইনারি ট্রির একটা রূপকে আমরা হচ্ছে হিপ বলতে পারি। তো হিপ গঠন করার ক্ষেত্রে আমাদের দুই ধরনের বা দুই রূপে হিপ গঠন হয় নর্মালি। এইটা যদি আমরা একটা বাইনারি ট্রি দেখি, এই বাইনারি ট্রি যখন আমরা হচ্ছে রুট নোড তার চাইল্ড নোড থেকে যদি আমার হচ্ছে ছোট হয় তখন সেটাকে আমরা বলতে পারি হচ্ছে মিনিমাম হিপ। অর্থাৎ রুট হবে চাইল্ড থেকে ছোট, রুট হবে চাইল্ড থেকে ছোট, তখন আমরা সেটাকে বলবো মিনিমাম হিপ বা মিন হিপ। এটা হচ্ছে একটা কন্ডিশনগুলো। আর একটা হচ্ছে যে এটা ম্যাক্স হিপ হতে পারে, অর্থাৎ ম্যাক্সিমাম হিপ, যে যখন তার রুট নোড তার যে চাইল্ড নোডগুলো থাকবে সেই চাইল্ড নোডগুলো থেকে যদি বড় হয় তাহলে হবে সেটা হচ্ছে, সরি এইখানে আমাদের একটু ইয়ে হয়েছিল, এটা মূলত অ্যারো চিহ্নটা এই দিকে হবে না, এই অ্যারো চিহ্নটা হবে এই দিকে মুভ করে, ঠিক আছে, মানে চাইল্ড নোড বড় থাকবে রুটের চেয়ে। ওকে, তো এইখানে আমার হচ্ছে রুট নোড হচ্ছে চাইল্ড নোড থেকে বড় হবে, বড় হলে আমরা সেটা বলতে পারি হচ্ছে ম্যাক্স হিপ। হ্যাঁ, তো ম্যাক্স বা মিনিমাম কি ম্যাক্সিমাম হবে, রুট ম্যাক্সিমাম হবে কার থেকে, চাইল্ড থেকে। এখানের ক্ষেত্রে কি হবে, রুট মিনিমাম হবে কার থেকে, চাইল্ড থেকে। চাইল্ড থেকে যখন রুট মিনিমাম হয় তখন সেটা মিন হিপ, চাইল্ড থেকে যখন রুট বড় হয় সেটা হচ্ছে ম্যাক্স হিপ। তো আমরা দুইটা প্রকারভেদ দেখলাম। এখন আসি যে পরীক্ষায় আসলে কিভাবে আমাদের আসবে বা পরীক্ষায় কিভাবে আমাদের আসতে পারে এইটা থেকে। তো পরীক্ষায় যেভাবে আসবে সেটা হচ্ছে, আমি এখানে হিপটা লিখে নিলাম। হিপ পরীক্ষায় আমাদের দুইভাবে আসতে পারে, এরকম একটা অ্যারে দেওয়া থাকতে পারে, সেই অ্যারে থেকে আমাদের প্রশ্ন আসতে পারে, অথবা একটা মিনিমাম হিপ দেওয়া থাকতে পারে তার সেটা ম্যাক্সিমাম আসতে পারে, বা ম্যাক্সিমাম থেকে মিনিমাম হিপে আসতে পারে। তো নর্মালি আমরা হচ্ছে একটা অ্যারে থেকে দেখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। যদি আপনাদের মিনিমাম হিপটা দেওয়া থাকে সেটা থেকে ম্যাক্সিমাম আঁকতে বলে, তাহলে অবশ্যই আপনারা হচ্ছে একটা অ্যারে এঁকে নেবেন যাতে আপনাদের সুবিধা হয়। ধরেন এইটা হচ্ছে অ্যারে লোকেশন হচ্ছে এক, এটা দুই, এটা তিন, এটা চার, এটা হচ্ছে পাঁচ। আর এখানে যে ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলো এরকম আছে, দশ আছে, এখানে আছে পঁচিশ আছে, এখানে তিরিশ আছে, এখানে আছে পঁয়ত্রিশ আছে, আর এখানে আছে আমার চল্লিশ। আমি ধরে নিলাম এই পাঁচটা এলিমেন্ট একটা অ্যারেতে আছে। এখন এই অ্যারে থেকে যদি আমি একটা হিপ তৈরি করতে চাই তাহলে সেই হিপটা কি হয় দেখি। এখানে অ্যারেতে কি ডাটা আছে সেটা বিষয় না, বিষয় হচ্ছে আমরা অ্যারের যে লোকেশনগুলো আছে সেই লোকেশন অনুযায়ী আমরা একটা ট্রি আঁকবো, মানে একটা হিপ আঁকবো। সেটা যদি বলি তাহলে আমরা একটা ট্রি প্রথমে দেখি যে হিপ ট্রি এই অ্যারের যে লোকেশন আছে, এই যে এই যে অ্যারের লোকেশনগুলো, এই অ্যারের লোকেশনগুলো ট্রিতে কোথায় কোথায় থাকতে পারে সেটা আমরা হচ্ছে দেখব। এইটা হচ্ছে আমরা একটা ট্রি আঁকলাম যেখানে সাতটা নোড আছে, যদি আমাদের এখানে পাঁচটা আছে, যদি আমাদের এই পর্যন্ত দরকার হবে না, তারপর আমরা আঁকলাম। তো এটা বোঝানোর জন্য যে এইটা হচ্ছে অ্যারে লোকেশনের এক নাম্বার যে ভ্যালুটা থাকবে সেটা এখানে বসবে, দুই নাম্বারটা এখানে বসবে, তিন নাম্বারটা এখানে বসবে, চার নাম্বারটা হচ্ছে এখানে বসবে, পাঁচ নাম্বারটা হচ্ছে এখানে বসবে, ছয় নাম্বার এখানে, সাত নাম্বার এখানে বসবে। এখন আমি তাহলে আমার যে হিপের এখানে যে অ্যারেটা দেওয়া আছে সেই অ্যারের ভ্যালুগুলো এখানে বসাই দিই ট্রিতে। তাহলে এক নাম্বার লোকেশনে আছে দশ, এই যে দশ বসাইলাম। তারপরে দুই নাম্বার লোকেশনে আমার আছে হচ্ছে পঁচিশ, এখানে পঁচিশ বসাইলাম। তিন নাম্বার লোকেশনে আছে থার্টি, থার্টি বসাইলাম। চার নাম্বার লোকেশনে থার্টি ফাইভ, থার্টি ফাইভ বসাইলাম। পাঁচ নাম্বার লোকেশন আছে ফোরটি, ফোরটি বসাইলাম। আর এই দুইটা আমার হচ্ছে নাই, তো সে দুইটা আমি হচ্ছে মুছে দেই, এই দুইটা লোকেশন মুছে দেই। তো এইভাবে মূলত লোকেশনগুলো হয় হিপে। তো এই যে আমরা হচ্ছে এক দুই তিন চার পাঁচ নাম্বার দেখলাম, এরকম যতগুলো ভ্যালু থাকবে আমার সেই অনুযায়ী আমার বসাই যদি দেই তাহলে এরকম একটা অ্যারে থেকে আমরা হচ্ছে এইরকম একটা হিপ পাই। এখন এখানে যে ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলা অটোমেটিক্যালি মিনিমাম হিপের অনুযায়ী সাজানো ছিল, যার জন্য এটা একটা মিনিমাম হিপ হয়েছে। হ্যাঁ, তো এখানে একটা সূত্র আছে, অর্থাৎ রুটটা নির্ধারণ করা হয়, যদি আপনি এইভাবে বসান অটোমেটিক্যালি রুট নির্ধারণ হয়ে যায়। রুট নির্ধারণের জন্য একটা সূত্র আছে, সেই সূত্রটাকে বলে এন ভাগ টু। That means N হচ্ছে তার এন হচ্ছে তার অ্যারে এলিমেন্ট, অ্যারের যে লোকেশন সেই লোকেশন সংখ্যা, সেই লোকেশন নাম্বার হচ্ছে এন। সেটাকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে যে ভ্যালুটা পাবো সেটার ফ্লোর ভ্যালু, ফ্লোর ভ্যালুটা অলওয়েজ হবে তার অ্যারের রুট লোকেশন ওই নোডের জন্য। যেমন আমরা একটা র্যান্ডম যদি চেক করি, যেমন থার্টি ফাইভ, থার্টি ফাইভের রুট আমার কত হবে সেটা দেখবো। তো থার্টি ফাইভ কত নাম্বার লোকেশন আছে, এই যে চার নাম্বার লোকেশন আছে, চারে দুই দিয়ে ভাগ করলে কত আসবে, দুই আসবে। অর্থাৎ দুই নাম্বার লোকেশনে যে ভ্যালুটা আসবে সেটা হবে থার্টি ফাইভের আমার রুট। তো আমরা দেখি দুই নাম্বার লোকেশনে কত আছে, পঁচিশ আছে। তো দেখি থার্টি ফাইভের রুট পঁচিশ আছে কিনা, থার্টি ফাইভ কই, এই যে থার্টি ফাইভ আমার, হ্যাঁ থার্টি ফাইভ, থার্টি ফাইভের রুট পঁচিশ আছে। তার মানে হচ্ছে আমার যে এই সূত্র, এই সূত্র সিদ্ধ করে, অর্থাৎ এই সূত্র অনুযায়ী আমার হচ্ছে প্রত্যেকটা রুট আছে। এরকম আপনি প্রত্যেকটা চেক করলে দেখবেন এই সূত্র অনুযায়ী মিলে যাচ্ছে, ঠিক আছে।
তো এখন এটা যদি আমাকে বলতো যে এই হিপ প্রথম আমরা দেখলাম যে এক নাম্বারে আসতে পারে এরকম একটা অ্যারে থাকতে পারে, সেই অ্যারে থেকে আমার মিনিমাম হিপ বা ম্যাক্সিমাম হিপ তৈরি করতে পারে। এখন যদি আসতো এটা, এটা তো আমার মিনিমাম হিপ অনুযায়ী আঁকানো আছে, যদি ম্যাক্সিমাম হিপ তৈরি করতে বলতো তাহলে আমার হচ্ছে কিভাবে ইয়াটা তো হতো বা কিভাবে হতো। এখন ধরলাম আমি আমার এইটাই পরীক্ষায় দেওয়া আছে, এই যে এখানে যে হিপটা আমরা দেখতে পাচ্ছি এই হিপটা দেওয়া আছে অথবা এই যে অ্যারেটা দেওয়া আছে, ঠিক আছে, এই অ্যারেটা দেওয়া আছে অথবা এই যে কোনো একটাই যদি দেওয়া থাকে, একটা থাকলেই আমরা হচ্ছে আনসার করতে পারবো। সেটা যদি দেওয়া থাকে তাহলে আমাদের কি হবে সেটা আমরা একটু দেখি, ঠিক আছে। ওকে, সেটা আমরা একটু দেখি যে এইটার হচ্ছে ম্যাক্সিমাম হিপ কি হবে, মানে আমরা ম্যাক্সিমাম হিপ বের করবো। তো আমরা এটাও মুছে দিই, কারণ আমাদের হচ্ছে দরকার শুধুমাত্র আমাদের অ্যারে থাকলেই আমাদের কাজ হবে, অ্যারে থাকলেই আমরা সেটা থেকে বের করতে পারবো। তো মিনিমাম ম্যাক্সিমাম হিপের ক্ষেত্রে আমরা এখানে max heap, okay, max heap হচ্ছে আমাদের তৈরি করার জন্য আমি একটা কাজ করতে পারি যে অ্যারের প্রত্যেকটা এলিমেন্টকে আমি স্ক্যান করে করে হচ্ছে আমি হিপে বসাবো। তো হিপে বসানোর ক্ষেত্রে প্রথমে আমার এক নাম্বার লোকেশনে আছে কত, আছে হচ্ছে দশ আছে, ঠিক আছে, দশ আমি বসাইলাম এখানে দশ, এইখান থেকে শুরু করলাম, দশ বসালাম, দশ। তো দশ বসানোর পরে আমার কি হবে, আর কোনো স্টেপ এখানে যেহেতু এলিমেন্ট আছে, অর্থাৎ এইটারে আমার লিখে নিতে হবে এরকম স্টেপ ওয়ান, ঠিক আছে, স্টেপ ওয়ানে এলিমেন্ট কত, এলিমেন্ট টেন, হ্যাঁ টেন বসাইলাম, এই এলিমেন্ট টেন, এলিমেন্ট টেন বসাই। তারপর step two, step two, step two তে আমার এলিমেন্ট কত, এলিমেন্ট হচ্ছে আমার টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, টোয়েন্টি ফাইভ। তাহলে তাহলে এই টেনের সাথে টোয়েন্টি ফাইভ কই যাবে, আমি কি বসাইতেছি, আমি করতেছি কিন্তু ম্যাক্স হিপ, মনে রাখতে হবে ম্যাক্স হিপের সূত্র কি, ম্যাক্স হিপের সূত্রটা আমরা একটু এখানে লিখে রাখি যে রুট অলওয়েজ হবে তার চাইল্ড থেকে, চাইল্ড থেকে কি হবে, বড় হবে, এটা মাথায় রাখতে হবে। এই সূত্র যদি সিদ্ধ না করে তাহলে আমরা সেটাকে রোটেশন করব বা রোটেট করব, মানে ইন্টারচেঞ্জ করব, রোটেট করা মিন করতেছে। তাহলে এখনই আমার এখানে সূত্র কি সিদ্ধ হয়েছে, অর্থাৎ রুট কি তার বড় আছে, রুট এখানে কিন্তু বড় নাই, রুট হচ্ছে ছোট আছে। তাহলে আমাদের কি হবে, ইন্টারচেঞ্জ হবে। কোথায় ইন্টারচেঞ্জ হবে, এইটার সাথে ইন্টারচেঞ্জ হবে। তাহলে এটা এরকম হবে আর এইটা এরকম হবে, তার মানে পঁচিশ এখানে চলে আসবে আর আমার হচ্ছে দশ এখানে চলে আসবে। এটা থেকে এরকম ভাবে দেখাই দেবেন এই রোটেশনটা। এরপরে আমার আসবে কত স্টেপ, স্টেপ থ্রি আসবে। স্টেপ থ্রিতে এলিমেন্ট কত, আমার এলিমেন্ট শর্টকাট লিখলাম থ্রি, এলিমেন্ট আসবে থার্টি। তো এটা আমি এখানে বসাইলাম টোয়েন্টি ফাইভ, তাহলে আমার লোকেশন এক গেল, দুই গেল, তাহলে থার্টি লোকেশন কত? তিন, তিন নাম্বার লোকেশনে বসাইতে হবে, ঠিক আছে। দশ বসাইলাম, তিন নাম্বার লোকেশন কত? এটা এক দুই তিন, তিন নাম্বার লোকেশন এখানে থার্টি আমি বসাইলাম। তিন নাম্বার লোকেশন মানে এই যে তিন নাম্বার লোকেশন বসাইলাম। এখন দেখি এই যে সূত্র এটা সিদ্ধ করে কিনা, এটা ঠিক আছে কিনা। এটা দেখতেছি যে আমার রুট ছোট হয়ে গেছে থার্টি, তার মানে রোটেশন করতে হবে, অর্থাৎ ইন্টারচেঞ্জ করতে হবে এটা থেকে এটা। তাহলে আমার আলটিমেটলি কি আসবে, এটা এটা হচ্ছে রোটেশন করার পরে এরকম একটা ভ্যালু আমার আসবে। ভ্যালুটা আসবে কি থার্টি, এখানে আসবে আমার হচ্ছে টেন যা আছে, আর এখানে হচ্ছে টোয়েন্টি। এখন এখানে একটা জিনিস নোটিশ করেন যে লোকেশন আসলে এখন অ্যারের লোকেশন কি অবস্থায় আছে, এটা আছে এক, এটা আছে দুই, এটা আছে তিন। অর্থাৎ এক নাম্বার যে অ্যারে লোকেশন সেখানে কত আসবে, এই যে তিরিশ চলে আসছে। এক নাম্বার অ্যারে লোকেশনে কত আসছে, থার্টি আসছে। দুই নাম্বার অ্যারে লোকেশনে কত আসছে, টেন আসছে। তিন নাম্বার অ্যারে লোকেশনে কত আসছে, টোয়েন্টি আসছে। অর্থাৎ অ্যারে লোকেশনে কিন্তু ভ্যালুগুলো আপডেট হয়ে যাচ্ছে, ইন্টারচেঞ্জ হয়ে যাচ্ছে। তো অ্যারে লোকেশনে আমাদের দেখানোর দরকার নেই, আমাদের এইটা দেখালেই চলবে। তো এই স্টেপটা আমার কত ছিল, এইটা ছিল, এইটা থেকে আমার এখানে আসছে, ঠিক আছে। এখন আমাদের স্টেপ কত আসবে, আমি এগুলো মুছে দিই ডান বাম পাশে। তাহলে আমার এখন স্টেপ যেটা আসবে সেই স্টেপ আসবে হচ্ছে ফোর, স্টেপ ফোর। স্টেপ ফোরে আমার আসবে কি, স্টেপ ফোরে এখানে আমি কোথায় বসবো, থার্টি, এইটা হচ্ছে আমার দুই নাম্বার, এটা তিন নাম্বার লোকেশন, টোয়েন্টি আছে, ওকে। এখন চার নাম্বার লোকেশন হয়েছে, এখানে বসাবো হচ্ছে থার্টি ফাইভ। থার্টি ফাইভ যদি এখানে বসে তাহলে কি রুট ছোট হয়ে গেল না, এটা হচ্ছে, তার মানে কি সেই যে এই যে সূত্র অনুযায়ী ইন্টারচেঞ্জ করবে, এটা এখানে আসবে, এটা এখানে আসবে, ঠিক আছে, এটা এখানে চলে যাবে, এটা এখানে চলে আসবে। That means হচ্ছে আমার যেটা আসবে এরকম আসবে। এবং এখানে দেখেন, এখানে যদি আমি থার্টি থার্টি ফাইভ দেই তাহলে থার্টি ফাইভের চেয়ে কিন্তু থার্টি ছোট হয়ে যায়, তার মানে ইন্টারচেঞ্জ আরও একটা এখানে হবে। তো এটা এরকম আমি লিখতে পারি, থার্টি ফাইভ সরাসরি লিখতে পারি দুইটা রোটেশন দেখায়। একটা হচ্ছে আমি টেন, এখানে হচ্ছে আসবে থার্টি, আর এখানে আসবে আমার টেন, আর এখানে আসবে আমার টোয়েন্টি। তার মানে অ্যারো লোকেশন কিন্তু আবার চেঞ্জ হয়ে গেল। অর্থাৎ এই যে এক নম্বর লোকেশন এখন আছে কত, এক নম্বর লোকেশনে এখন কিন্তু চলে আসছে নতুন এলিমেন্ট, সেটা কত আসছে, থার্টি ফাইভ আসছে, ঠিক আছে, থার্টি ফাইভ চলে আসছে। ওকে, এরকম ভাবে হচ্ছে স্টেপ ফাইভে আমরা যাই। তাহলে স্টেপ ফাইভ, স্টেপ ফাইভে যদি আমরা যাই, এসটি ফাইভ, স্টেপ ফাইভে আমরা কি আসবো, তাহলে স্টেপ ফাইভে আমার এরকম হবে থার্টি ফাইভ, আর এখানে আসবে থার্টি, এখানে আসবে হচ্ছে টোয়েন্টি, আর এইখানে আমার হচ্ছে আসবে কত, দশ, আর এই যে আমার পঞ্চম লোকেশন, এইটাই পঞ্চম লোকেশনে বসবে আমার হচ্ছে ফোরটি বসে যাবে, এই যে ফোরটি বসছে। এখন আমি চেক করে দেখি এই সূত্র সহ্য করে কিনা, মানে রুট তার হচ্ছে ছোট আছে, তার মানে এটার সাথে এটা ইন্টারচেঞ্জ হবে, এটার সাথে এখানে ইন্টারচেঞ্জ হবে, আর এইটা এখানে চলে আসবে। এবং এখানে আসার পরে ফোরটির চেয়ে এইটা আবার ছোট হয়ে যাবে, তার মানে এটা আবার এখানে চলে আসবে, এটা এখানে চলে আসবে। এখানে দুইটা রোটেশন আলাদা আলাদাভাবে দেখাবেন। আমি সহজ করার জন্য মানে সময় বাঁচানোর জন্য আমি একবারে লিখে দিচ্ছি যে রেজাল্টটা কিরকম হবে। রেজাল্টটা এরকম হবে ফোরটি, এখানে আসবে থার্টি ফাইভ, এখানে আসবে হচ্ছে আমার টেন, আর এখানে হচ্ছে আমার আসবে থার্টি, হ্যাঁ, আর এইখানে যে টোয়েন্টি আছে। তাহলে আমার এখন আলটিমেট অ্যারেটা তাহলে কি হলো? আলটিমেট অ্যারে যদি আমরা ধরি তাহলে আলটিমেট অ্যারেটা আমার কি আপডেট হয়ে গেছে দেখেন, এক দুই তিন চার পাঁচ। এখানে আমার হচ্ছে ভ্যালু যেটা হয়েছে এক নম্বর লোকেশনে কত হয়েছে, ফোরটি হয়েছে, ফোরটি, দুই নম্বর লোকেশনে থার্টি ফাইভ, তিন নম্বর লোকেশনে টোয়েন্টি, চার নম্বর লোকেশনে টেন, পাঁচ নম্বর লোকেশনে থার্টি হয়েছে, ঠিক আছে। এইটা হচ্ছে আমার অ্যারে লোকেশনের ভ্যালু হয়েছে। এবং এই যে সূত্র এইটা সিদ্ধ করে, আপনি এটা প্রুফ করে দেখেন সিদ্ধ করবে। তো পরীক্ষায় নর্মালি হচ্ছে আমার আসতে পারে এরকম একটা অ্যারে দেওয়া থাকতে পারে অথবা একটা হিপ দেওয়া থাকতে পারে। সেই হিপ যদি দেওয়া থাকে তাহলে সেটা থেকে আমি একটা অ্যারেতে নিয়ে নিব, মানে এই যে অ্যারেতে এরকম একটা, যেমন এটা থেকে আমি এটা বসাইলাম, হ্যাঁ, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ এরকম এটা বসাইলাম। এটা থেকে আমি হচ্ছে মিনিমাম হিপে এরকম একটা একটা এলিমেন্ট নিয়ে করব। এটা হচ্ছে পরীক্ষার আনসার করার প্রসেস। আপনারা আশা করি বুঝতে পারছেন, না বুঝতে পারলে তারপরে হচ্ছে কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ বুঝাই দেবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।